আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো গবাদি পশুর চামড়ার নিচে পুঁজ হওয়া বা চামড়ার স্থানে যদি কোনো অবস্থায় ল্যাম্পি স্কিন ডিজিজ হয়ে থাকে এবং এই ল্যাম্পি স্কিন ডিজিজের নিচে যদি পানি জমে থাকে এবং এই পানি যদি সরিয়ে না বের করা হয় বা কোনো অবস্থায় দু থেকে তিন দিন সময় হয়ে যায়, তখন ওখানে ব্যাকটেরিয়ায় আক্রমণ করে এবং ব্যাকটেরিয়া আক্রমণ করার পর ওখানে পুঁজ হয়ে থাকে বা মাংস পচে যেতে থাকে। এই ধরনের সমস্যা হলে আপনারা কী কী করবেন? সাধারণত ল্যাম্পি স্কিন ডিজিজ রোগে আক্রান্ত হলে এতে কোনো প্রকার অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যায় না, কিন্তু বিভিন্ন স্থান ফুলে ওঠে, ওই স্থানে প্রাথমিক অবস্থায় পানি জমে, তারপর ওই স্থানটি পচন শুরু করে। এজন্য আপনারা যে কাজটি করবেন, ল্যাম্পি স্কিন ডিজিজ এর জন্য ভ্যাকসিন ব্যবহার করবেন এবং যখন আপনি গরুটিকে ভ্যাকসিন ব্যবহার করেননি এবং ল্যাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত হয়েছে তখন কি করবেন? প্রাথমিক অবস্থায় একে আপনারা ভিটামিন সি এবং খুব পুষ্টিকর খাবার দিবেন যাতে গরুটি দুর্বল হয়ে না যেতে পারে এবং পরবর্তীতে দ্বিতীয় ব্যাকটেরিয়া দমনের জন্য আবার ব্যাকটেরিয়া আক্রমণ থেকে বাঁচার জন্য গরুটিকে অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন। এবং আপনারা যখন দেখবেন যে স্থানটি ফুলে উঠেছে এবং ওইখানে পুঁজ হয়েছে, যখন ফুলে ওঠে তখন নিডেল দিয়ে যদি পানি বের করে দিতে পারেন তখন আর ওই স্থানে পুঁজ হবে না এবং পচনও সৃষ্টি হবে না। আর যদি আপনি বুঝে উঠতে না পারেন এবং পানি বের করতে না পারেন, পরবর্তীতে ওই স্থানে যদি পুঁজ হয় তাহলে আপনারা কেটে বের করতে হবে। যদি আপনারা কেটে বের করেন প্রাথমিক অবস্থা, তখন অ্যান্টিবায়োটিক খরচ বেশি হয়। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে এটি পেকে যায়, পাকার পর যখন আপনি যে কোনো স্থান থেকে যখন ছিদ্র হয় তখন আপনি যদি চেপে ভালোভাবে বের করে দিতে পারেন বা পরিষ্কার করে দিতে পারেন তাহলে দ্রুত ভালো হয়ে যাবে। এতে আপনার খরচ কম হবে, অ্যান্টিবায়োটিক খরচ খুব কম হবে। এজন্য আপনারা গরুকে এরকম কোনো সমস্যা হলে আপনার গরুটিকে প্রাথমিক অবস্থায় আপনারা জিঙ্ক খাওয়াবেন এবং এর সাথে ভিটামিন সি দিবেন, কেননা ভিটামিন সি ক্ষত ভালো করতে সহায়তা করে বা চামড়ার উপরে কাজ করে। এবং আপনারা অ্যামক্সিসিলিন গ্রুপের অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন। এই ধরনের অ্যান্টিবায়োটিক পচনের উপরে খুব ভালো কাজ করে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।